নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা দেখুন, বিগত কয়েকদিন ধরে বাংলাদেশ থেকে বিভিন্ন রকম কমেন্ট আসছে। কারণটা কি, যেদিন অমিত শাহ তার নিজের একটা কমেন্ট রেখেছিলেন, সেই কমেন্টের পর থেকে কিন্তু বাংলাদেশ বিভিন্ন রকমভাবে ভারতকে আক্রমণ করছে। আজকে দেখুন একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, যে ভিডিওটা দেখার পর আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশের সমস্ত মানুষ কিন্তু এখন ভারতের উপরে একটু ক্ষোভ প্রকাশ করছে। আমরা এতদিন কি দেখতাম, এতদিন দেখতাম যে আমরা মূর্খ বা যে সমস্ত সাধারণ জনগণ কোনো রকম বুদ্ধি না দিয়েই কথা বলেন, একমাত্র তারাই এতদিন ভারতের সামনে বিভিন্ন রকম কথা বলতো, কিন্তু এখন বড় বড় নাকি ব্যারিস্টাররাও কথা বলছে। তো চলুন আজকে দেখি যে কোন ব্যারিস্টার ভারতের সামনে কি রকম কথা বলছে, কোন ভিডিও কোন চ্যানেল থেকে এসেছে, সমস্ত ডিটেলস আপনাদের জানাবো। তার আগে আপনাদের বলে রাখি, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আমার ভিডিওর নিচে আপনারা অবশ্যই এই ঘটনার পরিপ্রেক্ষিতে বা এই ঘটনার এই যে বক্তব্য তিনি রাখলেন তার পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বেশি কথা না বলে আগে ভিডিওটি দেখে নিই।
ছারপোকা তেলাপোকা বলেছেন। অমিত শাহ মর্যাদা হানিকর মন্তব্য করেছেন, ঝুলায় পিটাপিটিটা। বাংলাদেশকে আননেসেসারি খেপাবেন না, ঘাটাবেন না। সম্পর্ক বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, সাইজ দিয়ে বিবেচনা করবেন না। সম্পর্ক খারাপ হওয়ার শতভাগ দায় হচ্ছে দিল্লির। ইলিশ রপ্তানি বন্ধ করা হয়েছিল, ইলিশ রপ্তানি আবার শুরু করা হয়েছে, বিশেষ করে আপনার দুর্গা পূজাকে সামনে রেখে। এটা সঠিক কি বেঠিক? প্রশ্ন হচ্ছে, এই আলোচনাটা তো যারা রাষ্ট্র পরিচালনা করছেন, আমি রাজনৈতিক কর্মী হিসাবে, নাগরিক হিসাবে একটা জিনিস যেভাবে দেখি, যারা রাষ্ট্র পরিচালনা করেন তাদের দেখার জায়গাটা কিন্তু অনেক ভিন্ন। এটা আমাদেরকে সবাইকে অ্যাকনলেজ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য নিউ ইয়র্কে যাচ্ছেন আমাদের ডেলিগেশন। কিছু সদস্য অলরেডি চলে গেছেন, ডক্টর ইউনূস চব্বিশ তারিখে যাবার কথা। অতএব সেই বাস্তবতা, এবং ওখানে আমরা দেখলাম আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে ওখানে পররাষ্ট্রমন্ত্রী যিনি আছেন ভারতের, তার সাথে তাদের মিটিং হবে। এখন এই সিদ্ধান্তটা কেন নেওয়া হয়েছে, এইটা সঠিক বেঠিকের থেকে আমি বোঝার চেষ্টা করছি ওনারা এটা কেন ওভারটার্ন করলেন। এটা একটা কারণ হতে পারে, যেহেতু ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে সেখানে দেখা হবে, তারা সম্পর্কটাকে যে টেন্স অবস্থায় আছে, মুখোমুখি অবস্থায় আছে ঢাকা দিল্লি সম্পর্কটাকে, এই সম্পর্কটাকে ওনারা একটু হালকা করতে চাচ্ছেন, যেন দ্বিপাক্ষিক এবং প্রতিবেশী সুলভ সম্পর্কটা যেন একটু এগিয়ে যায়। এটা আমি মনে করছি, ধারণা করছি। বাট এটার উত্তরটা ওনারা ভালো দিতে পারবেন যে কোন পলিসির উপরে ভিত্তি করে তারা পূর্বের সিদ্ধান্ত নিয়েছিলেন এবং এটা পরে পরিবর্তন করলেন। কারণ রাষ্ট্র ব্যক্তিগত পছন্দ অপছন্দের জায়গা না যে আমি কাকে চা খাওয়াবো এবং কাকে রাতের খাবারের দাওয়াত দিব না। রাষ্ট্রের সম্পর্কটা রাষ্ট্রীয় ভিত্তি থাকতে হবে। তাহলে যদি এটা সঠিক হয়ে থাকে পরেরটা, তাহলে প্রথমটা কেন নিলেন? আর পরেরটা যদি বেঠিক হয়ে থাকে তাহলে প্রথমটাই বা আবার কেন নিয়েছিলেন? এই প্রশ্নটা রাষ্ট্রকে উত্তর দিতে হবে।
অমিত শাহ বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের নাগরিকদের সম্পর্কে একটা খুবই মানে অসম্মানজনক, মর্যাদাহানিকর মন্তব্য করেছেন। ঝুলায় পিটাবে টিটাবে যারা অবৈধভাবে বাংলাদেশ থেকে যাচ্ছে। ভারতেরও তো লক্ষ লক্ষ অবৈধ নাগরিক বাংলাদেশে আছে, কাজ করছে, পয়সা ইনকাম করছে ডলারে। নাগরিকদেরকে একটা সিস্টেম করে বৈধ করতে হবে, না হলে সম্মানের সাথে যার যার রাষ্ট্রের নাগরিককে বুঝাই দিতে হবে। আমরা বারবার বলেছি যে যোগ্যতা আছে বাংলাদেশে কোনো একটা পার্টিকুলার চাকরি করবার, সেখানে ভারত শ্রীলঙ্কার নাগরিকদেরকে চাকরি না দিয়ে বাংলাদেশের বেকার যুবকদেরকে, যোগ্য লোকদেরকে সেখানে রিপ্লেস করা দরকার। সেক্ষেত্রে এই ধরনের মন্তব্যের বিপরীতে যখন অমিত শাহ মন্তব্য করেন, সেটা অবশ্যই সম্মানজনক না। আমরা অমিত শাহকে বলতে চাই, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, সাইজ দিয়ে বিবেচনা করবেন না। আপনার সাত বোন কন্যা যে রাজ্য আছে, আপনার সেভেন সিস্টার্সের নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব কিন্তু বাংলাদেশের উপর নির্ভর করে। অতএব বাংলাদেশকে আননেসেসারি খেপাবেন না, ঘাটাবেন না, সম্পর্কটা ভালো রাখেন। আমরা চাই, আমরা ভালো রাখতে চাই। আপনারা ইতিমধ্যে ষোলো বছর যে গুনাহ করেছেন, দিল্লির অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশকে অস্থিতিশীল করেছেন, একটা ম্যান্ডেট ছাড়া সরকারকে ক্ষমতায় রেখেছেন, হাসিনাকে গণহত্যা করতে দিয়েছেন, রাতে ভোট করে, ভোট ছাড়া নির্বাচন করে আওয়ামী লীগ জাতীয় পার্টি দিয়ে আমাদের এখানে মানে নির্বিচারে দুঃশাসনের রাজ্য কায়েম করেছেন। সেই লক্ষণ সেন আবার আপনাদের দেশে পালিয়ে এখন আছে। এই কাজগুলো বাংলাদেশ ভালোভাবে নেয় নাই। বাংলাদেশের মানুষের সাথে যদি সম্পর্ক করতে চান, সম্মানের সাথে করতে হবে। তা না হলে দিল্লিতে আপনার রাজনীতি যেভাবে ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে, ভারতের স্বার্থ কিন্তু বাংলাদেশে কন্টিনিউ খারাপ অবস্থায় যাবে, যেটা দুইটা প্রতিবেশী রাষ্ট্রের জন্য সুখকর হবে না। গত সাতাত্তর বছরে আপনাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে যে এত বাজে সম্পর্ক হয়েছে, এই ফরেন পলিসি ডিজাস্টার নিয়ে আপনাদের রিভিউ করা দরকার, অ্যাকনলেজ করা দরকার যে আপনারা বারবার ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। প্রত্যেকটা প্রতিবেশীর সাথে আপনার সম্পর্ক খারাপ, প্রত্যেকটা প্রতিবেশী তো খারাপ হতে পারে না। একটা দালানের যদি আপনার সাথে প্রত্যেকটা প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ থাকে, ফ্ল্যাটের প্রত্যেকটা লোক আপনাকে ঘৃণা করে, এর মানে তো এটা না যে বিল্ডিং এর সবগুলো মানুষ খারাপ, শুধু আপনি ভালো, এটা তো হতে পারে না। এই যে সাউথ এশিয়ান নেইবারহুড আছে, প্রত্যেকের সাথে আপনার সম্পর্ক খারাপ। অতএব এর আগে আপনি আমাদের দেশের মানুষকে টার্মাইট বলেছেন, ছারপোকা তেলাপোকা বলেছেন, বিশ্রী রকমের মন্তব্য করেছেন, ইনফিল্ট্রেটর বলেছেন, যখন তখন নাকি আমার দেশের নাগরিকরা ওই দেশে ঢুকে পড়ে। ভারত একটা গরিব দেশ, বাংলাদেশের মানুষ সাতরায় মেডিটেরিয়ান ক্রস করে মৃত্যুর ঝুঁকি নিয়ে ইটালি যাবে, দক্ষিণ আমেরিকার বন জঙ্গল হয়ে অ্যামাজন হয়ে আমেরিকায় ঢুকবে, ভারতে যাবে না। ভারত বাংলাদেশের মধ্যবিত্ত শিক্ষিত কোনো জনগোষ্ঠীর জন্য একটা থাকার জায়গা না, যাওয়ার জায়গা না, এটা আপনাদের বুঝতে হবে। কিন্তু বাংলাদেশে আপনাদের লক্ষ লক্ষ শিক্ষিত মানুষ এসে কাজ করতেছে, কারণ বাংলাদেশ থেকে ডলার ইনকাম করা যায়। এই জন্য আমরা চাই সবার সাথে একটা ভালো সম্পর্ক রাখতে। এই ধরনের এক্সপ্লোসিভ মন্তব্য দুইটা রাষ্ট্রের কারোর জন্য সুখকর না, লাভজনক না। আমরা সম্পর্ক ভালো রাখতে চাই। বারবার বলছি, এই সম্পর্ক খারাপ হওয়ার শতভাগ দায় হচ্ছে দিল্লির, দিল্লির প্রশাসনের।
দিল্লির প্রশাসনের এবং এটার যে এজেন্ট আছে লোকাল আওয়ামী লীগ, জাতীয় পার্টি থেকে শুরু করে যে বিশাল বুদ্ধিজীবী সাংবাদিক দালাল গোষ্ঠী আছে এরা। অতএব আপনারা বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক করেন, নেশন টু নেশন রিলেশনশিপ হওয়া দরকার, স্টেট টু স্টেট রিলেশনশিপ হওয়া দরকার। শেখ পরিবারের সাথে সম্পর্ক করে আপনার ভবিষ্যতের স্বার্থ রক্ষা আপনি করতে পারবেন না। দয়া করে ভুল হয়েছে স্বীকার করেন, জাতির কাছে ক্ষমা চান।
তো বন্ধুরা, আপনারা দেখলেন ভিডিওটা। দেখুন, এই ভিডিওর ওপরে অনেক কিছু বলা যায়, কিন্তু আমি কিছু পয়েন্ট করে করে কয়েকটা কথা বলবো, আপনারা সেগুলো শুনবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, উনি প্রথমে বলেছেন যে ইলিশ রপ্তানি। দেখুন, ইলিশ রপ্তানি সেটা কিসের জন্য করা হচ্ছে? ওরা বলছে যে দুর্গাপূজার জন্য। আমি একটা কথা বলি যে ইলিশ রপ্তানি করবো না কথাটা কারা বলেছিল? বাংলাদেশ। তাদের যে মৎস্য এবং বাণিজ্যিক উপদেষ্টা ছিলেন তিনিই কিন্তু প্রথমে আগ বাড়িয়ে বলেছিলেন যে আমরা ইলিশ রপ্তানি করব না। সুতরাং আমাদের তরফ থেকে তো ডাইরেক্টলি আমরা মেনে নিয়েছিলাম যে তারা ইলিশ রপ্তানি করবে না। ভারত সরকারের তরফ থেকে যখন কোনো রকম রিকোয়েস্ট তাদের কাছে যায়নি, তারপরেও তারা আগ বাড়িয়ে আবারও কেন বলছে যে আমরা দুর্গাপূজার জন্য তিন হাজার মেট্রিক টনের ইলিশ রপ্তানি করব? কারণটা কি? কারণটা হচ্ছে পকেটে টান পড়েছে। ব্যাপার হচ্ছে পকেটে টান পড়লে বা পেটে খিদে লাগলে তখন সবারই সঙ্গেই সম্পর্ক ভালো করতে ইচ্ছা করে, বুঝলো তো? ব্যাপারটা হচ্ছে এইটা, যতদিন না পেটে খিদে পড়ছে ততদিন সম্পর্ক ভালো করার কথা মনে আসবে না। আপনি যতদিন সরকারের বাইরে আছেন ততদিন আপনার অপোজিশনকে আপনি বিভিন্ন রকম কথা বলতে পারেন, মানে আপনার অপোজিশনের যে দেশগুলো রয়েছে তাদের সঙ্গে আপনি বিভিন্ন রকমের কথা বলতে পারেন, কারণ আপনাকে একটু সিম্প্যাথি নিতে হবে, আপনাকে সেই জায়গায় পৌঁছাতে হবে। এবার জায়গায় পৌঁছানোর পর আপনি যখন দেখছেন যে না, আমি তো ভুল করে ফেলেছি, তখন আপনার সুর নরম হয়ে যাবে, আপনার তখন প্ল্যানিং থাকবে একটু অন্যরকম। তো আপনাদের ঠিক এই প্ল্যানিংটাই হচ্ছে। তিনি বললেন যে ঢাকা এবং দিল্লির সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে। দেখুন, ঢাকা দিল্লির সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে তাতে আমাদের কোনো রকম কিছু যায় আসে না। যেদিন আপনাদের দেশে এই রকম সিচুয়েশন শুরু হয়েছে, যেদিন থেকে আপনাদের ঝামেলা শুরু হয়েছে, তখন থেকেই কিন্তু ভারত আপনাদের দেশের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। মানে ভারত থেকে কেউ বাংলাদেশে যেতে পারছে না এবং বাংলাদেশ থেকে সেই রকম মেজার কিছু না হলেও তারা ভারতে আসতে পারছে না। ডাবল এন্ট্রি ভিসা ছাড়া সেই রকমভাবে আর ভিসা ইস্যু করা হচ্ছে না। এটা কিন্তু এই আপনাদের এই ঘটনার পর থেকে। তো সম্পর্ক খারাপটা কেন হচ্ছে? সম্পর্ক খারাপটা আপনাদের মতো কিছু গর্দভ যারা নিজেদেরকে শিক্ষিত বলেন, অথচ ক্যামেরার সামনে এসে যে সমস্ত কমেন্টগুলো করেন সেই কমেন্টগুলো পুরোটাই যুক্তিহীন, শুধুমাত্র সাধারণ মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য এই কমেন্টগুলো করেন, সেগুলোই সম্পর্ক খারাপের মূল। আমরা সাধারণত এই ধরনের কমেন্ট একদম বাংলাদেশের সেই সেই ধরনের মানুষগুলোর মুখ থেকে শুনতে পাই যারা নিজেদের ভবিষ্যৎ বা দেশের ভবিষ্যৎ বলে কিছুই জানে না।
যারা শুধুমাত্র কট্টরতা বা জামাতে ইসলামের যে কট্টরতা বা বিএনপির যে কট্টর মুসলমান তাদের মতো কথা বলে। তো আপনিও ঠিক ওই রকমই কথা বললেন। তো আপনার মুখে এই সম্পর্কর কথাটা মানায় না। সম্পর্কর কথা বলতে হলে আপনাকে একটা ডিপ্লোম্যাটিক ভাবে একটা সম্পর্কর কথার মুখে আনতে হবে। দ্বিতীয়ত উনি বললেন যে অমিত শাহ যে কমেন্টে করেছেন সেটার উপর উনি কথা বললেন। দেখেন, অমিত শাহ যে কমেন্ট করেছে সেটা সমস্ত ভারতবাসী জানা। আজকে এটা নিয়ে আমাদের ভারতে কেউ কোনো রকম প্রতিবাদ করবে না যদি সেটা যদি সেটা কোনো বাংলাদেশি প্রো বাংলাদেশি না হয় বা প্রো ইসলামিক না হয়। এটা আপনাদের বুঝতে হবে। দেখুন, বাংলাদেশ থেকে যেসব মানুষগুলো আসে অবৈধভাবে, তার বহু প্রমাণ আপনাদের আমরা দেখিয়েছি, আপনাদের তাতে কোনো কিছু যায় আসে না। এবার কথা হচ্ছে, আপনাদের যখন যাই আসে না, তাহলে আমাদের দেশে যে সমস্ত অনুপ্রবেশকারী রয়েছে, আপনার আমরা তাদেরকে যেভাবেই শাস্তি দিই না কেন, তাতে তাদেরও আপনাদের কোনো যায় আসার কথা নয়। তাদেরকে আমি উল্টিয়ে লটকাই, উল্টিয়ে লটকিয়ে পিটাই কি তাদেরকে আমি উল্টিয়ে টাঙিয়ে পিটাই কি সোজাভাবে টাঙিয়ে পিটাই, সেটা আপনাদের দেখার কোনো রকমভাবে দরকার নেই। আমাদের কাছে প্রমাণ আছে তারা বাংলাদেশে অনুপ্রবেশকারী, তাই আমরা বলছি যে তারা বাংলাদেশে অনুপ্রবেশকারী। আপনাদের উনিশশো একাত্তর সালেই বাংলাদেশ থেকে এক কোটি অনুপ্রবেশকারী ভারতে এসেছিল। আপনারা তাদেরকে কি রিটার্ন নেবেন? আর সেটা কি অস্বীকার করতে পারেন? আপনারা পারেন না। রিসেন্ট এখন কত রকম ভাবে অনুপ্রবেশকারীরা ভিতরে ঢুকছে তার তো ঠিক ঠিকানা নেই। আর আমরা যদি এই ধরে ধরে একটা করে আপনাদের দেশে পাঠাতে শুরু করি, তাহলে তো আপনাদের এমনি ভাতের অভাব শুরু হয়ে গেছে, আপনাদের আরও তো কিছু হয়ে যাবে, মানে বলাই সেটা মানে বলতে চাইছেন, আমি প্রসঙ্গ ছেড়েই দিলাম। দিয়ে চতুর্থত আপনি বললেন যে সেভেন সিস্টার, ভারতের সেভেন সিস্টারকে সুরক্ষা রাখার জন্য, নিরাপত্তা রাখার জন্য বাংলাদেশ একটা বড় ক্রেডিট নেয়। দেখুন, সেভেন সিস্টারকে নিরাপত্তা রাখার জন্য অবশ্যই আপনাদের একটা বড় ক্রেডিট রয়েছে। আপনারা চাইলে আমাদের শিলিগুড়ি করিডর বন্ধ করে দিতে পারেন। দেখুন, বন্ধ করে দেওয়া অতটা মুখের কথা না, বুঝলেন তো। শিলিগুড়ি করিডর যে মানুষগুলো ওখানে রয়েছে না, তারা কিন্তু প্রো ইন্ডিয়ান, আর সবাই কিন্তু পাকিস্তান বা বাংলাদেশকে বিশালভাবে ঘৃণা করে। তাই এই ঘৃণা যারা করে তাদের সামনে যদি আপনি বলেন যে আমি শিলিগুড়ি করিডর দখল করব, তাহলে এমনটা না হয়ে যায় যে আপনার শিলিগুড়ি করিডর দখল করতে আসলেন, ওদিকে আপনার পার্বত্য চট্টগ্রাম থেকে শুরু করে এদিকে রংপুর, এই পুরো মাথা আর লেজ দুটোই কেটে গেল, তাহলে তো আপনাদের প্রবলেম হয়ে যাবে। আপনাদের মানে বলে না সেই লেজ কাটা যেটা হয় আর কি, সেই রকম হয়ে যাবে। লেজ কাটা হলে পরে কেমন বুঝতে পারছেন তো, দেখতে কেমন লাগে, সেই ধরনের না হয়ে যায়। তা ওই রকম চিন্তাভাবনা মাথায় আনবেন না। মাথায় আনলে পারে নাগা বাহিনী একবার ভিড়িয়ে দেবো, আপনাদের রংপুরকে কেটে পুরো আমাদের শিলিগুড়ি করিডোরের সঙ্গে অ্যাডজাস্ট করে নেবে, তাহলে সব সমস্যার সমাধান আমাদের তরফ থেকে হয়ে যাবে। তিনি বললেন যে ষোলো বছরে যে দিল্লি বাংলাদেশকে সাপোর্ট করেছে সেখানে সরকার আসতে। দেখুন, ষোলো বছর সাপোর্ট করেছে কিনা এটা আমার জানা নেই। ষোলো বছর অনেকটা বড় একটা সময়। এই ষোলো বছর সাপোর্ট করা চারটেখানে কথা নয়। আমাদের দিল্লিতে যে বর্তমান সরকার রয়েছে তাদের বয়স এখনো ষোলো বছর হয়নি। তো আপনারা এই ধরনের যে ব্লেম করছেন সেটা নিতান্তই অন্যরকম হতে পারে, ঠিক আছে? তাই সরকার যারা বাংলাদেশে, আমাদের কাউকে সাপোর্ট করার কোনো দরকার নেই। বাংলাদেশের যে সরকার থাকবে তাদের সঙ্গে আমাদের ডেলি আমাদের ডিপ্লোম্যাটিকভাবে ভালো রিলেশন থাকলে সেটাই আমাদের যথেষ্ট। আপনাদের মুখ থেকে কি কথা শুনবো বা জনগণ কি বলছে সেটা আমাদের কোনো রকমভাবে দেখার দরকার নেই। আপনারা তো মানে সেই পাগলা কুকুরের মতো ঘেউ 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 করেই যাবেন, লাগাতার ঘেউ ঘেউ করেন। আপনাদের মুখ থেকে কি বেরালো সেটা না আপনাদের সরকারে কোনো রকম দেখেছে, না আমাদের সরকারে কোনো রকম শোনে। আপনাদেরকে জবাব দেওয়ার জন্য আমাদের মতো ইউটিউবাররা বসে আছি আমরা ইন্ডিয়াতে বা পশ্চিমবঙ্গে, সেটা টেনশন নেবে না, আপনাদেরকে জবাব আমরা দেব। আপনি এটাও বললেন যে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক, আমি বহুবার বলেছি ভারতের সঙ্গে প্রতিবেশী রাষ্ট্রের সম্পর্ক খারাপ হলেও তাদের সঙ্গে কোনো রকম রিলেশন, যে ডিপ্লোম্যাটিক রিলেশন, সেটা কিন্তু খারাপ হয় না। মানে সম্পর্ক কেমন খারাপ, যে সাধারণ মানুষ তাকে পছন্দ করছে না, তাদের সাধারণ মানুষ আমাদের ভারতকে পছন্দ করছে না, কিন্তু যে বিজনেস রিলেশন সেটা কিন্তু সবারই সঙ্গে ভালো। আপনি দেখুন চীনের সঙ্গে সবচাইতে বড় সম্পর্ক খারাপ এখন ভারতের সঙ্গে চীনের, কিন্তু এখন রিসেন্টলি দেখলেন তো ভারত চীনের রিলেশনে যে ব্যবসা, সেই ব্যবসাটা কোনোদিন কিন্তু বন্ধ হয়নি। ভারত কোনো দিন চীনকে তাদের দেশ থেকে ব্যবসার জন্য সরিয়ে দেওয়ার কোনো রকম চেষ্টা করেননি। হ্যাঁ, কিছু কিছু অবৈধ ইল্লিগাল কাজ তারা করেছে যেগুলোর জন্য তাদের উপর স্যাংশন লাগানো হয়েছে, যেসবগুলো ব্যান করা হয়েছে, এগুলো নিয়ে অত টেনশন করে লাভ নেই। তো এক গেল চীন, দ্বিতীয়ত নেপাল। নেপালে দেখুন, নেপালে এই চীনারাই চেয়েছিল নেপালে একটা অপ্রীতিকর শুরু করার, তো সেটা নিয়ে অনেক আগেও আমরা কথা বলেছি, তো ওগুলো নিয়ে আপনারা টেনশন বাদ দেন, ওগুলো আমাদের টেনশন, আমরা দেখে নেব। পাকিস্তান, পাকিস্তান তো আপনাদের বাপ, তো অবভিয়াসলি পাকিস্তানের যে মতধারা সেই মতধারাতেই তো আপনারা উদ্বুদ্ধ হয়েছেন, আপনারা অনুপ্রেরিত হয়েছেন, তার জন্যই তো আজ আপনাদের এই পরিস্থিতি। আপনি বলছেন যে প্রতিবেশীর সঙ্গে সম্পর্কে নেই, তাহলে আজকে মোহাম্মদ মুইজু সে কিন্তু আবার ঘুরে আসলো ভারতের দিল্লির কাছে। তো অবভিয়াসলি ভারত ছাড়া আপনাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর কোনো উপায় নেই। একটা সময় যখন আপনারা মুখ থুবড়ে পড়ে যাবেন তখন কিন্তু এই ভারতের সেই মানুষগুলোর কাছেই আপনাদেরকে হাত পাততে হবে যাদেরকে আজকে গালি দিচ্ছেন। তাই প্রতিবেশী সম্পর্ক নিয়ে আপনারা কথা বলবেন না, কারণ আপনাদের আশেপাশে যে প্রতিবেশী রয়েছে সেটা আমরা বা ভারতবর্ষ এবং মায়ানমার, মায়ানমারের সঙ্গে আপনাদের সম্পর্ক তো খুবই ভালো, তাই না? <laughs> ওই বাংলায় একটা কথা আছে শুনেছেন তো, ঝাঁঝুর আবার ছুঁচকে বলে তোর পেছনে ছেদা। বুঝলেন ব্যাপারটা হয়েছে আপনাদের। তাই আপনাদের প্রতিবেশীর সঙ্গেই আপনারা সম্পর্ক ঠিক রাখতে পারলেন না, আপনারা আবার ভারতকে কি বলছেন? আগে আপনাদের তো দুটো মাত্র প্রতিবেশী, তাদের সঙ্গে সম্পর্ক ঠিক করুন।
কোথায় সাত সমুদ্র পাড়ি দিয়ে আপনি কোথায় অ্যামাজনের কথা বলছেন? ওই জঙ্গলের মধ্যে বাস করতে একমাত্র আপনারাই যাবেন, আর কেউ যাবে না। পৃথিবীর কোনো মানুষ বলবে না যে আমরা অ্যামাজন জঙ্গলে গিয়ে বাস করব, বাংলাদেশিরা ছাড়া। ওই জন্য আপনাদেরকে আমরা বলি বাংলাদেশি ভূত, হুম, কারণ জঙ্গলে তারাই থাকে। আপনি বললেন যে এর আগে আমাদের তরফ থেকে কমেন্ট এসেছে বাংলাদেশিরা সারপোকার থেকেও খারাপ। দেখুন, সারপোকা তো অনেকটা ভালো, সারপোকা অনেকটা ভালো, অন্ততপক্ষে রাত্রিবেলা এসে কামড়ায়, অন্ততপক্ষে রাত্রেবেলায় এসে বেরিয়ে ঠান্ডার মধ্যে বেরিয়ে তারা কামড়ায়। কিন্তু আপনারা তো ডেঞ্জারাস জিনিস, ঠান্ডা গরম মানেন না। আপনাদের সারপোকার চাইতেও খারাপ আমি তুলনা করছি। সেখানে শুধুমাত্র এই যে আপনাদের মতো রয়েছেন তারা হলেন পালের গোধা লিডার, বুঝলেন তো? এই লিডারগুলো যেদিন তাদের সুর নরম করবে সেই দিন গা এই সম্পর্কটা ভালো হবে, বুঝলেন? আপনাদের সুর যতদিন এইরকম স্ট্রং থাকবে না, আপনি এখন সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছেন, বড় একটা লিডার হওয়ার চেষ্টা করছেন, একটা জায়গায় পৌঁছানোর চেষ্টা করছেন, উপদেষ্টাদের ওপর আঙুল তুলেছেন, মানে যে উপদেষ্টাদেরকে আপনারাই সিলেক্ট করলেন আজকে নাকি তাদের উপরেই আপনাদের আঙুল উঠছে, এটা জবাব দিতে হবে, ওটা জবাব দিতে হবে। ভাই, সবই যদি জবাবই দিতে চান, সবই যদি জবাবই নিতে চান, তাহলে পরে তারা কাজ করবে কখন? তাদের কাজ করতে দিন, জবাব দেওয়া বন্ধ রাখুন, একটু কাজ করতে দিন তাদেরকে, বুঝলেন? আপনি আরো একটা কথা বললেন যে ভারত একটা গরিব দেশ। আসলেও গরিব, ভারত বিশাল গরিব দেশ। রিসেন্টলি তিন নাম্বারে এসেছে, রিসেন্টলি জাপানকে সরিয়ে তিন নাম্বারে এসেছে। একবার নজর দিয়েছেন? ডেটা চেক করুন, ডেটা দেখার টাইম কোথায় আপনাদের? আপনারা তো সাধারণ যে কট্টার মুসলমান তাদের মুখ থেকে যে কথাগুলো শুনবেন সেগুলোই আপনাদের জন্য অনেক বড়, বা আপনাদের যে মাদ্রাসায় যে কথাগুলো পড়ানো হয় সেগুলোই আপনাদের জন্য সর্বসমন্বয়ে সমান, তাই না? আপনারা হচ্ছেন মাদ্রাসা সাপ, মাদ্রাসা সাপ যে সমস্ত শিক্ষিত, আপনারা হলেন সেই ধরনের শিক্ষিত। আপনাদের কথার ইঙ্গিতেই বোঝা যায় আপনারা কি ধরনের শিক্ষিত। ভারত যদি গরিব দেশ হতো তাহলে আজকে ভারতের ইকোনমি এই জায়গায় পৌঁছতো না। দুনিয়ায় কত লার্জেস্ট ইকোনমি একবার চেক করুন তো। আপনাদের তো ফার্স্ট এড গ্রোয়িং হচ্ছিল, তারপরে আপনারা ডাউন খেয়ে গেলেন। আজকে আপনারা চেক করুন, একটা সময় দু হাজার কুড়ি একুশের দিকে আপনাদের টাকার রেট প্রায় অষ্টআশি নব্বই টাকার কাছাকাছি চলে এসেছিল ভারতের রেটের, অলমোস্ট আমরা সিমিলারই ভেবেছিলাম। আজকে সেই টাকার রেট কোথায় এসে নেমেছে? সত্তর টাকা, সত্তর। আপনারা দেবেন একশো টাকা, আমরা দেবো সত্তর টাকা, এনে যা বাকিরা দেবো না আর, এইরকম মানুষ হ্যাঁ নেবো না, বাংলাদেশের টাকা চলে না, বুঝেছেন তো? একটা পাওয়ার থাকা চাই। আজকে ইউপিআই কিভাবে পুরো দুনিয়া মাতাচ্ছে দেখেছেন তো?
ইউপিআই কিভাবে দুনিয়া মাতাচ্ছে, সমস্ত বড় বড় কান্ট্রি এখন চাইছে যে ইউপিআইকে তাদের দেশে অ্যাডপ্ট করার জন্য, তারা চাইছে যে ইউপিআইকে তাদের দেশে ইনস্টল করার জন্য। তো বেশি উল্টোপাল্টা কথা বন্ধ করুন, আপনাদের নিজের কাজে মন দিন, ঠিক আছে? ভারতের পোঁদে লাগার চেষ্টা করবেন না, তাহলে আবার আমরা আপনাদের পোঁদে লেগে যাব, প্রবলেম হয়ে যাবে, বুঝলেন তো? নেক্সট আপনি বললেন যে সম্পর্ক ভালো করে রাখতে চাই। সম্পর্ক ভালো রাখতে চাইলে এই ক্যামেরার সামনে এসে এই ধরনের বাংলাদেশি মানুষদের সিম্প্যাথি পাবেন সেই রকম কমেন্ট করবেন না। যদি সম্পর্ক নিতান্তই আপনার ভালো রাখার উচিত মনে বলে যে হ্যাঁ ভালো রাখতে হবে, তাহলে কমেন্টগুলো একটা ঘরের মধ্যে ডেকে নিয়ে তাদেরকে আলাদাভাবে বলুন, কানে কানে বলুন, তাহলে আমরা শুনতে পাবো না, তাহলে সম্পর্কটা ভালো থাকার চেষ্টা করবো আমরা। আপনাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার কোনো রকম, দেখুন আজকে পাকিস্তানের এক্সাম্পল দেবো আমি, সম্পর্ক যদি ভালো রাখার কথা বলেন পাকিস্তানের এক্সাম্পল দেবো। এক সময় কিন্তু বেশ হিকড়ি দেখালো তারা, হিকড়ি দেখিয়ে কি করলো যে ভারতের সঙ্গে ট্রেড বন্ধ। কে করলো? পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী যিনি ছিলেন তিনি করলেন ট্রেড বন্ধ। ঠিক আছে, ভারত বললো ওকে কোনো ব্যাপার নেই, ট্রেড বন্ধ তো যাবে না, ভারত থেকে কোনো রকম পণ্য পাকিস্তানে ডাইরেক্টলি যায় না। এবার তারা এই জিনিসটাই কিনছে কোথা থেকে জানেন তো? ভায়া দুবাই বা ভায়া সৌদি, এইসব জায়গা থেকে। মানে ভারত থেকে যাচ্ছে দুবাই বা সৌদিতে, সেখান থেকে ওরা আবার সৌদির লেবেল লাগিয়ে নিয়ে তারা কিনছে। তো ভাই যদি খেতেই হয় আমাদের খাবার, তাহলে পারে ডাইরেক্ট বল না যে ভাই ভুল হয়ে গেছে, এসো খাবারগুলো দাও আমি খাই, একটু বেঁচে মানুষ বেঁচে খাক। আপনাদের মতো মানুষরা বাংলাদেশের মানুষদেরকে খেপিয়ে তোলেন যে ভারতের পণ্য বয়কট করো, বয়কট করো, বয়কট করো। আচ্ছা আপনাদেরকে বলি, আপনারা বয়কট করে দিলেই কি আপনাদের বয়কট হয়ে যাবে? আজকে যদি আমরা পণ্য বয়কট করি, সেটা তো ভায়া অন্য কোনো একটা দেশ আপনারা সেই মালটা আবার পারচেস করবেন। না হলে এখন যেরকম আপনারা গাড়ি গাড়ি চিনি আপনাদের বর্ডারে ধরা পড়ছে, ইল্লিগালিভাবে ভারত থেকে যাচ্ছে, তো কেন যাচ্ছে এসবগুলো? আমাদের তো ভাই টাকার দরকার, মাল সেখানে পৌঁছালে কি না পৌঁছালে তাতে দেখার দরকার নেই, আমাদের টাকার দরকার। আমরা মাল বের করে দিলাম, তুমি কোথা দিয়ে নিয়ে যাবে, কি জলের মধ্যে দিয়ে নিয়ে যাবে, কোন দিক দিয়ে নিয়ে যাবে, সেটা আমাদের দেখার দরকার নেই। আমরা সারা জীবন দেখে আসছি ভারত থেকে ইলিগালি ভাবে এই ধরনের মাল তোমাদের ওখানে যাচ্ছে। কেন যাচ্ছে? তোমরা আসো চুরি করতে, তোমাদেরকে না দিলে তোমরা আবার এসে ছিনতাই করে নিয়ে যাবে, চুরি করে নিয়ে যাবে। এটাই হচ্ছে প্রবলেম, বুঝলে তো? তোমাদেরকে তো বিশ্বাস নেই, তোমরা গিয়ে যে হাঁড়িতে ভাত খাও সেই হাঁড়ির তলা ছেদা করে দিয়ে চলে আসবে। তাই তোমাদেরকে পুরোপুরিভাবে ব্যান করার চেষ্টা করা হচ্ছে, এবং আমরা সাধারণ যে সমস্ত মানুষ রয়েছে তারাও চাইছি যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশকে ব্যান করা হোক, হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশকে ব্যান করা হোক। ব্যান না করলে পারে ওদের এই ধরনের কথাবার্তা কোনো রকমভাবেই বন্ধ হবে না। তাই মুখে কথাবার্তা বলা বন্ধ করা হবে। আজকে যখন পাকিস্তান যেমন কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছে ভারতের সম্বন্ধে, তো সেই রকম যখন ব্যান করে দেবো পুরোপুরি বন্ধ হয়ে যাবে, তো টেনশন নেবেন না। আর আপনাদের দেশে বহিরাগতদের তো দেখতেই পাচ্ছি কি কারণে কি ঘটছে। এতদিন ষোলো বছর যদি ভারত আপনাদেরকে এইরকম পরিস্থিতি করে রাখে, তাহলে তো এখন যারা করছে তারা তো আরো ডেঞ্জারাস। একটা সময় তাদের আর্মি আপনাদের দেশে ঢুকিয়ে দেবে, দিয়ে পুরোটাই তারা ক্যাপচার করে নেবে। তখন পাছা থাবড়াবি, বুঝলে তো? তখন পাছা কিভাবে থাবড়াতে হয় সে তখন দেখা যাবে। পাছা থাবড়িয়ে বলবি ভাই বাঁচা আমাদেরকে, ভাই বাঁচা আমাদেরকে, তখন কোনো উপায় থাকবে না। তখন হয়ে যাবে আফগানিস্তানের মতো তালিবানি যেরকম তালিবানরা যেভাবে তাড়ালো সেইভাবে তাড়াবি তোরা তখন। আজকে আফগানিস্তান যেরকম ভারতের গুণগান করে সে ঠিক সেই রকম ভাবে তোরাও তখন গুণগান করবি। তো এখন কথা কিছু বলবো না, যা হচ্ছে হোক, যেদিন পেছন ফাটা যাবে সেদিন থেকে তোরা <laughs> আমাদের গুণগান করতে শুরু করবি। তো বন্ধুরা, আজকে অনেক বড় হয়ে গেল ভিডিওটি। আমি মনে হয় ওনার সমস্ত কথার জবাব ঠিক ঠিকভাবে দিয়েছি। তো যদি আপনাদের মনে বলে একটা পয়েন্ট আমি ভুল বলে ফেলেছি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই কথার জবাবগুলো আপনাদের কেমন লাগলো কমেন্টে সেটা লিখতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওগুলো বেশি করে শেয়ার করুন। আপনারা ভিডিও শেয়ার করছেন না, শেয়ার না করলে দেখুন এইসব ভিডিও যদি শেয়ার না করেন তাহলে তাদের হাতে কি করে পৌঁছাবে যারা এই কথাগুলো বলেছে। তো প্রতিবাদ যখন আমি করছি, প্রতিবাদ কার জন্য করছি? যাদেরকে প্রতিবাদ করছি তাদের হাতে তো পৌঁছানোর দরকার আছে না। তো অবশ্যই শেয়ার না করলে হবে না, কিন্তু শেয়ার অবশ্যই করতে হবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিতে হবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।